দেখি কবিরাজের কাছে একটু ফোন দিই। হ্যালো,
হ্যালো, কে বলছেন?
আমি আমার এই যে সেদিন যে গেছিলাম, আমি তো রাবেয়া রাবেয়া।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা বলুন, আপনি আসছিলেন কি কি জন্য আসছিলেন বলেন তো?
আমি সেদিন গেছিলাম, আপনার তো মানে অনেক বেশি রোগীর সিরিয়াল ছিল, তো আপনি তো আমারে সময়ই দেন নাই, বলছেন যে পরে যাইতে। তো পরে তো আর সময় হয় নাই আমারও। আজকে তাই ভাবলাম যে ফোন দিই, ফোন দিয়ে তারপরেই যাবো নি। কারণ হুটহাট যাব, গেলে যদি আবার আপনি বিজি থাকেন, তো শুধু শুধু যাওয়া সমস্যা না, এর জন্য আর কি।
ও, এই কথা। আচ্ছা, ওটা টেনশন করার কোনো কিছুই নাই। তবে একটা জিনিস হলো কি, আম, আসতে হলে একটু সকাল সকাল আসতে হবে, কারণ আমি কালকে থেকে ধরে হয়তো পনেরো দিন আমি নাও থাকতে পারি। তো এই জন্য যদি একটু আগে আসো তাহলে আমি সব।
কেন, কোথায় যাবেন আপনি?
আমার অনেক দূরে যাইতে হবে, কারণ অনেক রুগী আছে তো, রুগী দেখতে যাইতে হয়। তো
ও, এখন মানে কি সমস্যা এগুলো আগেই বলি, কালকে যা তাহলে মানে আপনার ঔষধ দিতে আর কি সুবিধা হবে, এখন থেকে যদি বলে রাখি।
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওটা সব তৈরি করে রাখবো। কি সমস্যা সেটা বলো তো।
এই যে আমার হাজবেন্ড, আমার বিয়ের বয়স প্রায় দুই বছর, হ্যাঁ, আমাদের রিলেশনের বিয়ে।
আচ্ছা।
তো মনে করেন সব কিছু ঠিকঠাকই ছিল। ইদানিং যেমন ধরেন আপনার তিন চার মাস ও আমারে কেন যেন সহ্যই করতে পারে না, ওর কাছেই মানে ঘেঁষতে দেয় না, ঠিক আছে? খাইতে বললে খায় না, হোটেলে খায়, আমার হাতের রান্না খায় না, বা কেমন জানি আগে কত রোমান্টিক ছিল, আগে আগে মানে পুরাই চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? আগের মানুষটা আর এখনকার মানুষটা আকাশ পাতাল ডিফারেন্স পাই আমি তার ভিতরে। তো এই জিনিসগুলো আসলে আমি সহ্য করতে পারতেছি না, আমার অনেক কষ্ট হয়।
আচ্ছা। হ্যাঁ, এটা
তো এটা থেকে আমার একটু মুক্তি করেন এই সমস্যা থেকে।
স্বা- স্বামী যখন স্বামী যখন এরকম একটা কিছু হয় তাহলে অবশ্যই সেটা আহ, খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ স্বামীর কাছে বউ কখনো ভালো হতে পারে না, আর বউ কখনো স্বামীর কাছে ভালো হতে পারে না। তো আপনার কোনো
না না, ও আমারে আগে অনেক ভালোবাসতো, ইদানিং তিন মাস ধরে এমন করে। কিন্তু আগে বিয়ের পর পর আমাদের রিলেশনের বিয়ে না, ও আমারে সব সময় অনেক ভালোবাসতো, সব সময় আগলে রাখতো।
আপনি আপনি কিন্তু মানে আপনার মনের মতো করে স্বামীটা আসলে পান নাই, এই জন্যে আপনার স্বামীর সাথে আপনার সবসময় ঝগড়া গন্ডগোল লেগেই থাকে। কথা ঠিক আছে?
না, হ্যাঁ,
কথা ঠিক আছে?
কথা ঠিক আছে।
তাহলে কেন তোমাদের সম্পর্ক? আমি মানে যেটা বলতে চাচ্ছিলাম যে তুমি তোমার স্বামীকে যে ভালোবাসো, তোমার স্বামী যে ভালোবাসাটা দিতে চায় এটা তুমি নি- ঠিক নিতে পারো না।
এর জন্য আমার সাথে এমন করে?
হ্যাঁ, তোমার সাথে ভালোবাসা ভালো ভালোবাসার একটা ফাঁদ তৈরি করে, আর সেটা তুমি সেটা অ্যাকসেপ্ট করো না।
ও, আমি তো আসলে এটা বুঝতে পারি নাই। তো এখন কি করা যায়? যে কোনো একটা তো সমাধান বের করা দরকার না?
সমাধান বের করার দরকার একটা আছে, সেটা হলো যে তোমার মানে নিজের শরীরের যেটা একটা চাহিদা, এটার একটা ওষুধ ঠিক যদি না খাও তাহলে কিন্তু এটা পুরোটা ঠিক হবে না। আর এটার জন্যে আগে ওষুধ খাইতে হবে।
ও, এটা ওষুধ খেতে হবে না?
হ্যাঁ, যদি তোমার স্বামীর মন মতো যদি তুমি না কিছু করতে পারো, তোমার স্বামীর ভালোবাসা যদি জোগাইতে না পারো, তাহলে তোমার স্বামী তো তোমার সাথে সবসময় ঝগড়া গন্ডগোল লাগেই থাকবে, সবসময় ঝগড়া করতেই থাকবে। এটা কি তোমার জন্য ভালো না খারাপ বলো?
হ্যাঁ, তা ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে এখন সেই ঔষধ মানে বানাইতে কত টাকা লাগবে বা কি কি লাগবে?
ওষুধ বানাইতে লাগতে পারে হাজার দুই তিনেক টাকা। আর
সমস্যা নাই, টাকা পয়সার সমস্যা নেই।
হ্যাঁ, সেটা জানি, কারণ আর সে যখন কথা হয়েছিল ওষুধ না নিয়ে চলে গেছেন, জানি টাকা পয়সা কোনো সমস্যা নাই। তবে আপনি কিন্তু কাউকে নিয়ে আসতে পারবেন না, আপনি একা আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
একা এসে আপনার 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 যে চিকিৎসা, আপনার যেটা প্রয়োজন সেটা আপনাকে নিয়ে যেতে হবে। আর আপনাকে কিছু মানে পরীক্ষা দেব, এই পরীক্ষাটা আপনি যদি ঠিকভাবে করতে পারেন তাহলে আপনাকে মানে সাকসেসফুল হবেন। আর সেই পরীক্ষাটা আমার সাথে আপনাকে করতে হবে। ওই পরীক্ষাটা আপনি যদি আমার সাথে করতে চান।
হুম, আচ্ছা।
আমি কি বলছি, আমার কথা মনে আছে আপনার?
হ্যাঁ, কথা মনে আছে। আর বুঝতে পারছি, আমি আমার সংসার ঠিক করার জন্য সব কিছুই করতে পারি।
আসলে এটা কিন্তু সম্পূর্ণ একটা মানে নিজের মধ্যে দিয়ে থাকতে হবে। আর এখানে কেউ জানবে না, কেউ বুঝবে না। যদি সবাইকে জানিয়ে যদি কোনো কাজ করা হয় তাহলে কিন্তু সে কাজের কোনো ফল আসবে না। আর এটা বললে, মানুষকে বললে কিন্তু মানুষ অনেকটা খারাপ ভাববে, কারণ এই যুগ কিন্তু এখন কবিরাজকে বেশি বিশ্বাস করে না, এটা জানা আছে?
হ্যাঁ, তা তো জানি। আমি অনেক কবিরাজের কাছে গেছি, টাকা পয়সা দিছি অনেক, কিন্তু কেউ কোনো কাজই করতে পারে নাই।
কিন্তু
এই তিন মাসে বহুত কবিরাজের কাছে গেছি, কিন্তু লাস্ট টাইম মনে করেন আপনার ঠিকানা পেয়ে আপনার কাছে দি- গেছি।
কিন্তু কিন্তু কবিরাজেরা, হ্যাঁ,
শুনছি আপনি নাকি অনেক ভালো, তাই।
কিন্তু কবিরাজেরা কিন্তু কোনোদিন মানে ফাউল করে না বা কোনো ভেজাল করে না, ঠিক আছে?
হুম।
আর এই ভেজালটা কিন্তু আমি কখনো করতেও দেব না বা করবও না। আর এই জন্যে বলছিলাম যে আপনি একদিন সময় করে আমাদের এখানে আসেন, আসলে আপনি দেখতে পাবেন। আর আপনাকে নিয়ে আমি যে কাজটা করতে যাচ্ছি বা করব সেটা কিন্তু আসলে আপনার জন্য অনেক ভালো হবে, আপনি যদি সেটা চান।
হুম।
কি ব্যাপার, আপনি ফোনে কথা বলছেন না কেন? সমস্যা?
না না, বাড়ি থেকে ফোন দিছে তো।
বাড়ি থেকে ফোন দিছে আপনাকে?
হুম।
তো বাড়ির কথাটা বলেন আগে।
আ, পরে বলবো, আপনার সাথে কথা শেষ করে তারপর।
কেন? ও, বাড়ির থেকে আগে কথা বলবেন তারপরে?
হুম।
আচ্ছা, বাড়ির কথাটা শেষ করেন। আর আর দ্বিতীয় কথা হলো, আমি কিন্তু আপনাকে যেটা বলছি, হ্যাঁ, আপনি সব কথা আমার কথা মানবেন, শুনবেন।
হুম।
আর আপনাকে আমি আগে বলছি, আপনি কিন্তু আসতে হবে। আপনি যদি না আসেন তাহলে কিন্তু আমি চিকিৎসা দিতে পারবো না, ঠিক আছে?
ওকে ওকে। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন, আর সময় মতো আসেন কিন্তু, ওকে?
আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।